আজকে আমরা চলে আসলাম কামালপুরের পুজোর আপডেট দিতে। তো আগের ভিডিওতে তো তোমাদের রাস্তা দেখিয়েছি, তো সেইটা দেখার জন্য আমার আগের ভিডিওটা দেখতে পারো। আর আমরা যাচ্ছি, আর আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ একদমই বাজে, মানে কি বলবো, চারিদিকে মেঘ হয়ে রয়েছে। তো আমরা চলে এসেছি কামালপুরে। আর এই দেখো দেখতেই পাচ্ছ এখন থেকেই প্রচুর লোকের আনাগোনা। আর সামনেই দেখতে পাচ্ছ অনেকটাই প্রতিমা সাজানো হয়ে গেছে। তো চলো কাছে গিয়েও তোমাদের দেখাচ্ছি।
আজ বিকেলবেলা করে বেরিয়ে পড়লাম কামালপুরের উদ্দেশ্যে। কামালপুরে যে বড় দুর্গা প্রতিমাটা হচ্ছে সেটার আপডেট দেওয়ার জন্য। কিন্তু আজকের ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, দেখতেই পাচ্ছ একদম মেঘলা করে রয়েছে। জানি না হয়তো বৃষ্টি হলেও হতে পারে। আর এই দেখো আমরা কামালপুরের রাস্তায় ঢুকে গেছি। আর ডান সাইডে বা সাইডে দেখো সব লাইটিং গেট লাগানো হয়েছে। এই কয়েকদিন আগেও যখন আমরা এসেছিলাম তখনও দুর্গা প্রতিমা তোলা হয়নি, তোমাদের নিশ্চয় দেখিয়েছি। তো আজকে গিয়ে দেখাবো কতটা কাজ চলছে আর কতটা কমপ্লিট হয়েছে। তবে তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো চলো দেখা যাক 112 ফুটের দুর্গার কতটা কাজ কমপ্লিট হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমরা সেই কামালপুরের বড় দুর্গার কাছে পৌঁছে গেছি। আর এখন থেকেই দেখো কতটা ভিড় রয়েছে, অনেক দূর দূর থেকে মানুষ আসছে দেখতে। তো আমরা আমাদের বাহনটাকে পার্ক করে হেঁটে হেঁটে চলেছি দুর্গার সামনে। আর চারিদিকে দেখো কত ছোট বড় স্টল বসে গেছে। এইখানে দেখো একটা এগরোলের স্টল বসেছে।
মাঠের মধ্যে দেখতেই পাচ্ছ অনেক স্টলই বসেছে। এর আগে তো তোমাদের এগরোলের স্টলও দেখালাম। তো এই দেখো আমরা সামনে চলে এসেছি। আর এই যে আমার সামনেই দেখো অসুরের মুন্ডুটা দেখো তোমরা, গণেশের মূর্তি দাঁড়িয়ে গেছে। আর এদিকে দেখো মা দুর্গার হাফ তো দাঁড়িয়ে গেছে। এই সাইডে দেখো কার্তিক ঠাকুরকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এখন কাজ চলছে অলরেডি। এই হাত দেখো আর আমার এই হাত দেখো, তাহলেই বুঝতে পারবা।
এইবার তোমরা দেখো অসুরের মুন্ডুটার সাইজটা একবার। আর দেখো সবাই অসুরের সাথে সেলফি তুলতেই ব্যস্ত।
গণেশ মূর্তিটা পুরোপুরি দাঁড় করে দেওয়া হয়েছে, শুধু হাতের কাজ বাকি রয়েছে দেখতে পাচ্ছ। আর এই সামনে দেখো এটা হচ্ছে মা দুর্গার মুখ, যেটাকে এখন প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে, কারণ এর উপরে রঙের কাজ হয়েছে। এবার মা দুর্গার স্ট্রাকচারটা তোমরা দেখতেই পারছো কতটা উঁচু হবে, মানে ধারণার বাইরে। এখানে দেখো লক্ষ্মী সরস্বতীর কাজ হচ্ছে, মানে রঙের কাজ হচ্ছে।
এই দেখো মানে জাস্ট সদ্যজাত রং করা হলো। আমি এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকেই এ দেখো এটা হচ্ছে রঙের মেশিন, আর এনারা রঙের কাজ করছে। আর মূর্তিটাকে টোটাল রং করা হয়ে গেলে দাঁড় করানো হবে। উপরে দেখো পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে কারণ বৃষ্টি চলছে। এই যে স্ট্রাকচারটা যেটা দেখতে পাচ্ছ এটাকে কিছুদিন আগে তোলা হয়েছিল, আবার এটাকে নামানো হয়েছে, আবার এটাকে হয়তো কিছু কাজ বাকি ছিল সেই জন্য আবার করে আবার এই যে ওপরে তোলা হবে। আর আমি দেখো দাঁড়িয়ে রয়েছি এখন কার্তিক ঠাকুরের সামনে। এবার মাঠের এই সাইডে দেখো এখানে অলরেডি দোলনা সাজানো হচ্ছে, আর একটা দোলনা চলছে, দেখতে পাচ্ছ বাচ্চাদের দোলনাটা চলছে, আর এগুলো সাজানো হচ্ছে। মাঠটা যেহেতু অনেকটাই বড় সেহেতু এখানে মনে হচ্ছে খুব বড় মেলা বসবে। আর মেন টোটাল তৈরি হয়ে গেলে তো তোমাদের অবশ্যই দেখাবো। আমাদের এই পেছনে যে বাঁশের ব্যারিকেড তোমরা দেখতে পাচ্ছ না, এই ব্যারিকেডটা হচ্ছে যখন এই ঠাকুরটা কমপ্লিট হয়ে যাবে, আমার যেটা ধারণা সেটা হচ্ছে এই ব্যারিকেডের ওপাশ থেকে তোমাদের মানে প্রতিমা দর্শন করতে হবে, ব্যারিকেডের ভেতরে তোমাদের ঢুকতে দেওয়া হবে না। আর এই দেখো সামনে এটা কার হাত বলতে পারছি না, এইবার দেখো একটা নৌকো, আমার হাত একটা নৌকের ওপরেও রাখতে পারছি না। মানে খুব সুন্দরভাবে নিখুঁত কাজ করা হচ্ছে, যত সম্ভব এটা অসুরেরই হাত। দেখতে পাচ্ছ এটা মনে হচ্ছে দুর্গা ঠাকুরের মুকুট, যেটা দুর্গা ঠাকুর সম্ভবত মুকুটই লাগছে আমার এখনো পর্যন্ত, বা হ্যাঁ মনে হচ্ছে মুকুটই। আর এর মধ্যে দেখো শিব রয়েছে। তোমাদের তো এখানকার আজকের আপডেট দিয়ে দিলাম, আর পুজো যখন হবে তখন তো অবশ্যই তোমাদের দেখাবো। গতবারেও খুব আশা করে এসেছিলাম যে সব থেকে বড় দুর্গা দেখবো, কিন্তু সেবার আর হয়নি। তাই এবার যা দেখতে পাচ্ছি এবার হবে। আর ওয়েদারও দেখতে পাচ্ছ খুব মানে আকাশে বিরাট মেঘ করে রয়েছে। তো চলো এবার আমরা বাড়ির দিকে যাই।
আর দেখতেই পাচ্ছ এতটা পর্যন্ত কাজ হয়েছে, পুরোটা কমপ্লিট হলে সেই আপডেটও তোমাদের দেব। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।